গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। তো আজকের ব্লগটা অনেক সকাল থেকেই স্টার্ট করেছি। তো আজকে দিদার বায়না ছিল যে দিদাকে একটু সকাল সকাল চিংড়ি মাছ ভাজা করে দিতে হবে, কারণ সকালে প্রত্যেক দিনই আমি ওকে ভাত খাইয়ে স্কুলে পাঠাই। যেহেতু ওদের স্কুলটা অনেকটা লং টাইম, এখন সাতটা পঞ্চাশ থেকে স্কুল মানে স্টার্ট, তার মানে ধরো বাড়ি থেকে বেরোই মোটামুটি ওই সাতটা পঁয়ত্রিশ কিংবা চল্লিশের দিকে, আর বাড়ি আসতে আসতে ওই আড়াইটে মতো বেজে যায়। তো অনেকটা টাইম ধরো। তো সকালে হালকা পাতলা কিছু খেতেও চায় না, প্রথম দিকে ভাত খেতে চাইতো না। তো আগের দিন ফ্রিজে আর কি যে মাছটা এনেছিলাম ওটা বেছে টেছে রেখে দিয়েছিলাম, তো ওখান থেকেই খানিকটা পেঁয়াজ দিয়ে ভাজা করে দিচ্ছি, এটা দিয়েই সকালে ভাত খেয়ে নেবে ও। ওদের স্কুলে ধরো কিছু মানে ননভেজ অ্যালাউ করে না যেহেতু, আর বাড়ি থেকে খেতে গিয়ে তো কোনো সমস্যা নেই, কারণ স্কুলে কিছু নিয়ে যাওয়া যাবে না। স্কুলে একদম প্লেন টিফিন দিয়েছি আজকে, একটু ফ্রুটস আর মিষ্টি টিষ্টি দিয়েছি। তো দুপুরের রান্না, সকালে তো একদমই কোনো ব্লগ করা হয়নি, গলার অবস্থা ভীষণই খারাপ, ঠান্ডা লেগেছে। তো মাছের একটা মুড়ো ছিল, সেই মুড়োটা দিয়ে ভাবলাম আজকে একটু বাঁধাকপির তরকারি করি, মানে বাঁধাকপির চচ্চড়ি। খুব জিরি জিরি করে কেটে নিয়েছি দেখো বাঁধাকপিগুলো। এই সিজনে ফুলকপিটা বাঁধাকপিটা খুব একটা বেশি খাওয়া হয়নি, তবে ফুলকপিটা একটু বেশি খাওয়া হয়েছে। বাঁধাকপি হয়তো ওই দু তিন দিন মতো কিনেছি, ওই জন্য আমার কাছে খুব একটা বেশি যে মানে একঘেয়েমি হয়ে গেছে বাঁধাকপিটা তা কিন্তু না। মানে এই গোটা শীতের সিজনে হয়তো তিন দিন বাঁধাকপি আমি রান্না, কারণ একদিন বাঁধাকপি আনলে ওটা আমার দুদিন হয়ে যায়। আর এখনকার বাঁধাকপিগুলো তো এত বড় বড় আর ভারী ভারী বলার মতো না। তো কড়াইয়ের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতাটা এখন আর খাচ্ছি না আপাতত, তেজপাতাতে নানা রকম রোগ ছড়াচ্ছে এটা শোনার পর থেকে তেজপা মানে তেজপাতা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। আর আজকের পুরো ব্লগটা রান্নারই বলতে পারো, মানে রান্না বান্নাই শেয়ার করেছি, আদারওয়াইজ কোনো কাজ ঘরের কিছুই শেয়ার করা হয়নি। তারপরে জিরে আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট সেটা দিয়ে দিয়ে ভালো করে কষেছি, তার মধ্যে একটা টমেটোও দিয়েছিলাম। মশলাটা একদম <clears throat> আলুর সাথে প্রপার কষে নেওয়ার পরে এবার অল্প অল্প করে বাঁধাকপি দিচ্ছি, যেহেতু অনেকটা তো, আর কড়াইটা খুব একটা যে বড় সড়ো তাও না, তো এটা এর মধ্যে রান্না হবে কিন্তু কমে যাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে, লবণ দিয়ে কষতে থাকলেই আর কি মানে <laughs> নরম হয়ে যাবে। তো এটার মধ্যে কোনো জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আস্তে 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 এটাকে রান্না করব। আর যদি লাস্টে মনে হয় একটু জল লাগবে তো দেবো অল্প করে একটু। তো এইভাবে আর কি মশলা দিয়ে কষাতে কষাতে লাস্টে দেখো এরকম সিচুয়েশানে এসছে। মাঝে মটরশুঁটি অ্যাড করে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর মাছের মুড়োটাকেও কিন্তু এই টাইমে দিয়ে দিলাম, মানে এই যে কষাটা পুরোপুরি হয়ে গেল। এখন দেখলাম একটুখানি মনে হচ্ছে যেন হালকা হালকা মানে আলুটা আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো কোথাও গিয়ে মনে হচ্ছে একদমই যেন ঝরঝরে টাইপের হয়ে গেছে। তো সাইডে একটা বাটিতে একটুখানি গরম জল করতে দিয়েছি, ওটা একটুখানি দিয়ে ঢাকা দিয়ে দেবো, মানে গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে। তাহলে কি হবে, যেটুকুনি মনে হচ্ছে কুক হয়নি সেটুকুনি হয়ে যাবে, আর বেশ তরকারিটা একটু মাখা মাখা টাইপের হবে, তাহলে বেশি ভালো লাগবে আর কি খেতে।
আর এই সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আজকে মাছের ঝোল টোল কিচ্ছু করবো না, তিধার জন্য এক পিস রুই মাছ ভেজে দিয়েছি, ও ওটা দিয়ে খেয়ে নেবে, মানে বাঁধাকপি তরকারি, ডাল আর মাছ ভাজা, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে দুপুরে। তো মাঝে অনেকটা টাইম কেটেও গেছে, তিধাও স্কুল থেকে চলে এসছে, ওকে স্নান টান করিয়ে এখন দেখো ভাতের হাঁড়ি নিয়ে বসে পড়েছি, গরম গরম ধোয়া ওঠা ভাত। আর ও যদি বাড়িতে না থাকে আমি ভাতটা একটু দেরিতেই বসাই, মানে ওই মোটামুটি একটা, কোনো কোনো দিন তো এরকমও হয় দেড়টার সময় রান্না চাপাই, কারণ এক ঘন্টা লাগে রান্না হতে। আজকে একটু বাঁধাকপি করবো বলে বাঁধাকপিটাতে অনেকটা টাইম লেগে যায়, তো তো ওই জন্য একটু তাড়াতাড়ি বসিয়েছিলাম, মানে ওই একটা দশের দিকে, না হলে কিন্তু মোটামুটি ধরো ওই দেড়টার দিকেই বসাই, এক ঘন্টা মানে ও আড়াইটের সময় আসে, এক ঘন্টা হতে হতে রান্না হয়ে যায়। তো এই দেখো ওর জন্য আমি এক পিস মাছ ভাজা করেছি, আর ও বারবার সেই মাছটাকে ভেঙে আমাকে বলছে তুমি তোমার জন্য কেন করনি, তাহলে তুমি অর্ধেকটা খাও আমি অর্ধেকটা খাও। আমি যতবার বলছি আমি খাবো না, তুই তুই খা, না হবে না, তুমি অর্ধেকটা নাও, অর্ধেকটা আমার থালায় তুলে দিচ্ছে, অর্ধেকটা আমি আবার ওর থালাতে তুলে দিলাম, ও আবার দেখো আমার থালাতে তুলে দিল। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে ও যেটাই খাক না কেন, কোনো ভালো জিনিস হোক কিংবা কোনো খারাপ জিনিস হোক, যেটাই বাইরে থেকে কিনুক, যদি বাইরে থেকে একটা চকলেটও কিনে নিয়ে আসে, যদি ওর খুব ভালো লাগে সেটা ও আবার একটুখানি রেখে দেবে, বাড়িতে এসে আমাকে দেবে। আর তার সাথে ছিল গাজর, বিনস, তারপরে মটরশুঁটি, সমস্ত কিছু দিয়ে ভেজ ডাল। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। আমি বলছি যে আমি ডাল আর বাঁধাকপি দিয়ে খেতে, মাছের মাথা দিয়ে যেহেতু বাঁধাকপি হয়েছে তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি করলে না আলাদা রকমের একটা টেস্ট লাগে। আর শীতের বাঁধাকপিটা দেখবে একটুখানি টমেটো দেওয়া হয়, তারপরে একটু মশলাও দিই, মশলা দিই না বলবো না, মশলা ছাড়াও করা হয়, মশলা দিয়েও করা হয়। যেহেতু মাছের মাথাটা আছে, মশলা না দিলে একদমই ভালো লাগবে না। তার সাথে একটু হালকা হালকা করে মটরশুঁটিও দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছিল খেতে তরকারিটা। আমি জানি না কে কীভাবে বাঁধাকপি রান্না করে, কিন্তু আমি যতবার বাঁধাকপি রান্না করি এরকমভাবেই করি। আর রুটি পরোটার সাথে যদি মাছের মুড়ো না দাও তাহলে তুমি একদম প্লেনভাবে, মানে যেমন করে আর কি কষে নিলে শুধু মশলাটা না দিয়েও কিন্তু ভালো লাগে। একটু ভাজা জিরের গুঁড়ো দিলে বেশ গন্ধটা খুব সুন্দর হয়, সেটাতেও খারাপ লাগে না, ভালো লাগে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। খাবার নিয়ে বসে পড়েছি খেতে, চলো খাই। খাবার দাবারের ব্লগ বেশ তোমরা খুব ভালো পছন্দ করো। অনেকে বলে যে দিদি তোমার এই খাবারের ভিডিওগুলো দেখে, এই যে টমেটোর খোসাগুলো দেখলে না, শীতকালে দেখবে আমরা প্রত্যেকটা তরকারিতে টমেটো দিই, আর টমেটোর যে উপরের যে খোসাগুলো হয় সেগুলো কিন্তু পেটে যাওয়া ভীষণ বাজে, কারণ ওগুলো একদমই হজম হতে চায় না, নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তো সেই জন্য ওই খোসাগুলো সবসময় চেষ্টা করবে একটু ফেলে দেওয়ার। দুপুরে ভাত টাত খেয়ে এখন তিধাকে নিয়ে একটু যাচ্ছি ডক্টরের কাছে। তো ওর শরীরটা কয়েকদিন ধরে খারাপ, ভেবেছিলাম মানে ওষুধ খেতে চায় না তো, প্রথমে ডাক্তারের প্রেসক্রিপশান দেখিয়ে ওষুধ এনেছিলাম। তো টোটোতে উঠেই ঘুমিয়ে গেছে, ঘুমানো একটা অভ্যাস। তারপরে বাড়ি ফিরে আর তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি। আর এখন রাত্রে দেখো দিদিভাই আর কি দিদাকে ভাত দিয়েছে, আমি তো রাত্রে ভাত খাবো না, তো দিদি গরম ভাত করেছিল দিয়েছে, আর দিদাকে আমি এখন খাইয়ে দিচ্ছি। আলু সিদ্ধ বেগুন ভাজা, মানে এটা দিয়ে আমারও হয়ে গেল, ও তো এতগুলো ভাত খেতে পারেনি, আমিও খেয়ে নিয়েছি।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আর আজকের গোটা ব্লগটা প্রথমেই বলেছি, গোটা ব্লগটা আজকে রান্নাবান্না শেয়ার করেছি, কারণ শরীর যখন সাথ না দেয় কিছুই ভালো লাগে না। আবার সবাই বলবে প্রত্যেক দিনই তো আমার শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপটা কী, ওই মাঝে মধ্যে হয়, ঠিক আছে, অনেক রকমের শরীর খারাপ থাকে। তো আজকে হঠাৎ করে মানে শুয়েই ছিলাম, ঘুমিয়েই ছিলাম। তো যে ওষুধটা খেয়েছি সেই ওষুধটা খেলে নাকি প্রচণ্ড ঘুম আসবে, ডাক্তার বলেই দিয়েছে ঠান্ডা লেগেছে। তো এই ওষুধটার একটাই সাইড এফেক্ট, সেটা হচ্ছে ঘুম আসবে প্রচণ্ড। আর সকালবেলায় না কেমন যেন তিজাকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে শুয়েই ছিলাম, তো হঠাৎ করে ফোন আসলো আমার শাশুড়ির, তো বললো আমার শ্বশুর নাকি হঠাৎ করে আসছে। তো আমি আবার হুটোপাটা করে কাজকর্ম সেরে স্নান টান করে দেখো রান্না চাপিয়ে দিয়েছি। তো মাছ আলা দাদাকে ফোন করলাম, দাদা এসে আগের দিনে একটু চিংড়ি মাছটা ফ্রিজে ছিল আর আমি একটু রুই মাছ নিলাম, তো এইটা দিয়েই আজকে রান্না হবে। তো কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে মনে হলো টক করি। তো টক তো আমাদের মানে শ্বশুরবাড়ির ওদিকে জানোই একটা ফেমাস রান্না। তো আগে থেকে চিংড়ি মাছটাকে আর রুই মাছটাকে ভেজে নিয়েছি, বেগুনটাও ভাজা হয়ে গেছে। আর টকটা তো টমেটো দিয়ে করব, তো ওই জন্য পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে টমেটোটাকে তেলের মধ্যে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার একটু সর্ষে লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মানে সর্ষেটা যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে একটু জলও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে আলু বড়ি দিলে ভালো হতো, কিন্তু আপাতত আমার কাছে এখন বড়ি নেই। তো বড়ি হচ্ছে আমার ননদও আমার মানে আমার জন্য আর কি বড়ি দিয়েছে, তো সেটাও এখন আমার কাছে এসে পৌঁছায়নি। আবার আমার মাও বড়ি দিয়েছে, সেটাও এখন আমার কাছে এসে পৌঁছায়নি। তো যখন পৌঁছাবে তখন হয়তো দুটো একসাথে পৌঁছাবে, কোনটা খাবো কোনটা খাবো না সেটাই ভাববো। কিন্তু এখন আপাতত ধরো কি বলবো, এখন আপাতত মানে কারোরই বড়ি আমার কাছে নেই। তো আলু বেগুনটা আলাদা করে কষে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, আর এটা এবার মানে এর মধ্যে ঢেলে দেবো। আর লাস্টে চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো, মানে চিংড়ি মাছটা যেটা আছে আর কি। তো টক করলে সবসময় একটু বেশি করে টক দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু আমার শ্বশুরমশাই আসছে তো উনি একদমই টক খেতে পারেন না, ওই জন্য আলাদা করে এর মধ্যে কোনো তেঁতুল কিংবা লেবু কিছুই দেবো না, জাস্ট টমেটোর। আর শীতকালে টমেটোগুলো দেখবে একটু একটু বেশি বেশি টকটকই হয়, মানে একদম যে টক হয় না তা না। টকটা আজকে একটু ডিটেলসে শেয়ার করলাম, এর মধ্যে একটু মূলো তারপরে বড়ি দিলে খুব ভালো লাগে। অনেকে জানি আনকমন রান্না ভাবে মা এরা কী খায়, কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না। শ্বশুরবাড়ি আসার পরে এই রান্নাটা মানে খাওয়াটা শিখেছি। আর মাছটাকে যেহেতু আলাদা করে টক করেছি, আর কত তরকারি মানে খাওয়া হবে, তো মাছের মধ্যে ওই জন্য আলু টালু কিছু দিইনি, একদম প্লেন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এই দেখো জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো।
তো এর মধ্যে শীতকালে সমস্ত রান্নাতে কিন্তু ধনেপাতা চলে, মানে তুমি যাই রান্না করো না কেন, ডাল মাছ দেখবে ধনেপাতা না দিলে না কেমন যেন ভালো লাগে না। কিন্তু আমাদের ওই বাড়িতে আবার কেউ ধনেপাতার স্মেলটা সহ্যই করতে পারে না। আমি অবশ্য তিধা প্রথম দিকে না ধনেপাতার স্মেলটা সহ্য করতে পারতো না, আর আমি খুবই ভালোবাসি। তো এইখানে মাঝখান থেকে সমস্যার সৃষ্টি, তো আমি দেখলাম না প্রত্যেক দিন আমাকে দিতেই হবে, আমার মেয়ে একদিন খাবে না, দুদিন খাবে না, তিন দিনের দিন ঠিকই খাবে। তো সেই জন্য অভ্যাস করে ফেলেছি, এখন আর মেয়ের কোনো অসুবিধা হয় না। তো চলো একবার দেখিয়ে দিই কী রান্না করলাম। <clears throat> এটা হচ্ছে বাঁধাকপির সবজি আর বেগুন ভাজা, এখানে হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি, আর এটা তো দেখালাম আলু বেগুন টক। আর এই দেখো দুপুরে ভাত নিয়েও বসে পড়েছি, মানে তিধা আসতে দেরি আছে। এবার যেহেতু বাবা সকালবেলায় এসেছে, মুড়ি টুড়ি কিছু খায়নি, আমি বললাম মুড়ি খাওয়ার কথা, তো মুড়ি যেহেতু খায়নি সেই জন্য আর কি আমি তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিলাম। তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি না, এখন ওই দেড়টা মতো বাজে ঘড়িতে। তিধা আস্তে আস্তে আড়াইটে, মানে ওকে খেতে দিতে দিতে তিনটে বেজে যায়। তো অত বেলা করে লাভ নেই। আর আমারও একটা মেডিসিন আছে, তার জন্য আমিও আজকে মানে বাবাকে দিলাম, বাবার খাওয়া হয়ে গেছে, তো আমিও আবার নিয়ে পাশে বসে পড়েছি। বেগুন ভাজা, ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে না খুব ভালো লাগে। আর টমেটো দিয়ে মুসুরির ডালটা যদি কাঁচা টমেটো হয় তাহলে আরও বেশি ভালো লাগে পাকা টমেটোর থেকে। কাঁচা টমেটো অনেকে খেয়েছো কিনা জানি না, দেখবে কাঁচা টমেটো দিয়ে ডাল খেতে হেভি সুন্দর লাগে। আর একটু মাছের ঝাল আর এদিকে টক নিয়েছি। আর এই দেখো বাবার খাওয়া মোটামুটি শেষের দিকে একদম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখন মোটামুটি ওই সাড়ে তিনটে মতো বাজে। তো বাবার থাকবে না, চলে যাবে। কলাই সিদ্ধ দিতে এসেছিলো, কারণ আমার শ্বশুরবাড়িতে ওই শীতলা ষষ্ঠীটা বলে না, ওটা কিন্তু নেই, কিন্তু করে খাওয়ার জন্য আর কি। তো সেই কলাই সিদ্ধ, আর আমাদের ওখানে সরস্বতী পুজোতে ভীষণ মেলা হয়, সেই মেলা থেকেই আর কি মিষ্টি টিষ্টি কিনেছিল, তো সেগুলো নিয়েই আর কি দিতে এসেছিলো। আর দিদাকেও একটু দেখে গেল তার সাথে। আর বাড়িতে দুটো গরু আছে বলে থাকতে পারলো না, চলে যেতে হবে, কারণ গরুগুলো খুব বদমাইশ, বাবা ছাড়া আর কেউ তুলতে পারে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।